কি আমি একটা মুসলমানের স্কলারের বক্তব্য শুনছিলাম, ইসলাম ধর্মে রেপ করাটা কোনো খারাপ কাজ নয়, ইসলাম ধর্মে মূর্তি পূজাটা খারাপ কথা। আল্লাহ নাকি বলেছেন রেপ করা কোনো খারাপ জিনিস নয়।
বাংলার বুকে যতগুলো থানা আছে, প্রতিটা থানায় বাংলার মুসলমানদেরকে বলছি, অর্জুন সিং এর নামে এফআইআর করুন। একটা ভরা জনসভায় ও মুসলমানদেরকে, ইসলামকে, কোরআনকে উদ্দেশ্য করে যে ভাষাটা প্রয়োগ করেছে, যে ল্যাঙ্গুয়েজটা ইউজ করেছে, যে কোরআনের হাদিসে বা ইসলামে নাকি ধর্ষণ জায়েজ। এক অর্জুনের বাচ্চা, নন বেঙ্গলি, পঞ্চায়েতে ভোটে জেতার ক্ষমতা এখন নেই। দাবাং নেতা, তুই তো এখন চুয়া, তুই তো এখন চুয়া, ইঁদুরেরও দাম আছে, তবু তোরও তার দাম নেই। তুই ইসলাম সম্বন্ধে, কোরআন সম্বন্ধে তোকে এত সাহস দিল কে? কোন হনুর বাচ্চা দিল? কোন বিজেপির নেতা দিল? আমি দেখতে চাই এই হনুমানের বাচ্চা, এই ইঁদুরের বাচ্চা যে কোরআনকে নিয়ে যে বক্তব্য দিয়েছে। আমি বাংলার মুসলমানদেরকে, বাংলার মুসলমান যে সমস্ত মুয়াজ্জিন, ইমাম অ্যাসোসিয়েশন আছে, যে সমস্ত সংগঠন আছে, বাংলার বুকে যতগুলো থানা আছে, প্রতিটা থানায় বাংলার মুসলমানদেরকে বলছি, অর্জুন সিং এর নামে এফআইআর করুন। আর ব্যারাকপুরের কমিশনারেটকে বলছি, এই ক্রিমিনালটাকে অ্যারেস্ট করুন। আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ, সারা বাংলায় একটা থানা যেন বাদ না যায়। সনাতনীদের বলছি, ইসলামকে কলঙ্কিত করেছে, সেই ইসলামকে যে কলঙ্কিত করেছে তাদেরকে বলছি, আপনারাও ওর বিরুদ্ধে রুখে দাঁড়ান। যেমন অভয়াকাণ্ডে we want justice, we demand justice বলে মানুষ রাস্তায় নেমেছিল, সেইভাবে ওর নামে এফআইআর হোক, এফআইআর হোক। আজান নিয়ে তুমি কথা বলেছিলে, প্রতিবাদ করে তোমাকে বিজেপি ছাড়া করে দিয়েছিলাম। আবার তুমি ইসলাম নিয়ে কথা বলেছো, তুমি কোরআন নিয়ে কথা বলেছো, छोड़ेगा नहीं तुमको, तुमको छोड़ेगा नहीं। 26 সালের আগেই ও জেলে ঢোকাবই। আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ, রোক सकते तो रोक लो অর্জুন সিং।
আপনি সংঘের মুসলিম
রাষ্ট্রীয় মঞ্চ।
রাষ্ট্রীয় মঞ্চের দায়িত্বে রয়েছেন। আপনি সংঘের মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের দায়িত্বে রয়েছেন। এই অর্জুন সিং এর বিরুদ্ধে মোহন ভাগবতের কাছে বা আপনাদের সঙ্গে যারা মূল দায়িত্বে রয়েছে তাদের কাছে অভিযোগ জানিয়েছেন না জানাবেন?
দেখুন, যখন ও আজান নিয়ে বলেছিল, তখন আমি অভিযোগ করেছিলাম।
এবারটা?
তখন আমি অভিযোগ করেছিলাম, সেই অভিযোগের ভিত্তিতেই ও দল ওকে লিখিতভাবে না করে অলিখিতভাবে ওকে সাইড করে দিয়েছিল। বিজেপি সহজে কাউকে সাসপেন্ড করে না, অলিখিতভাবে তাকে বুঝিয়ে দেয়, সংঘ অলিখিতভাবে বুঝিয়ে দেয়, সংঘ অলিখিতভাবে বুঝিয়ে দেয়, তোমাকে, তুমি আছো, তোমাকে বাদ দিল না, কিন্তু তুমি আবার নাই। এটাই হচ্ছে আমাদের নিয়ম সংগঠনের। তা আজকে যে ঘটনাবলী ঘটিয়েছে, যে কোরআনকে নিয়ে বলেছে, যে ইসলামকে নিয়ে বলেছে, আমি শুধু অর্জুন সিংকে এইটুকু বলতে চাই, এইটুকু বলতে চাই, অর্জুন সিং ক্রিমিনালের বাচ্চা, 16টা কেসের আসামি,
18টা।
18টা কেসের আসামি, বিধানসভা ভাঙা আসামি, তুমি দাবাং নেতা নাকি? আজকে মোদিজি কি বলে? সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস। মোদিজির যে আবাস যোজনা শুধু হিন্দু পাড়ায় হয়েছে, মুসলমান পাড়ায় হয়নি, দেখাতে পারবে অর্জুন সিং? হাই কই মাইকেলাল। প্রধানমন্ত্রী সড়ক যোজনা শুধু হিন্দু পাড়ায় হয়েছে, মুসলমান পাড়ায় হয়নি, দেখাতে পারবে অর্জুন সিং? আজকে কোভিডের সময় শুধুমাত্র ইঞ্জেকশন হিন্দুদের দিয়েছে, মুসলমানরা মরে যাক দেবো না, হয়েছে? তাহলে মোদিজি বলছে সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাসের উপর দেশ চলছে। আর ওই ঘটনা, ওই স্লোগানের উপর ভিত্তি করে দিল্লিতে, যেখানে 15% মুসলমানের বাস, সে দিল্লি দখল করে নিল বিজেপি। আজকে এই সংগঠনের, আরএসএস এর শাখা সংগঠন, পলিটিক্যাল সংগঠন হচ্ছে বিজেপি। মোহন ভাগবতজি, মোহন ভাগবতজি আরএসএস এর প্রধান, তিনি দিল্লির বুকে রামলালজি উপস্থিত, রামলালজি উপস্থিত, কৃষ্ণগোপালজি উপস্থিত, ইন্দ্রেশ কুমার উপস্থিত, কেন্দ্রীয় মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের মোহাম্মদ আফজলজি উপস্থিত, ডাক্তার সাইদ আক্তার উপস্থিত, শালিনীজি মহিলা নেত্রী উপস্থিত, আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ উপস্থিত। সেখানে দাঁড়িয়ে কি বলেছিল? भारतीय मुसलमान को कोई हिंदू अगर छेड़छाड़ करेगा, अगर हटाने का बात बोलेगा, वो हिंदू ही नहीं, बीजेपी तो बहुत दूर का बात। তাহলে কি ও মোহন ভগতের থেকে বড় নেতা? ও মোদির
মোহন ভাগবত আরেকটা কথা বলেছে।
মোদির থেকেও বড় নেতা? মোহন ভগতের থেকেও বড় নেতা?
মোদিজি আরেকটা কথা বলেছেন যে हिंदुस्तान में इस्लाम पहले से है और रहेगा, जो इसका विरोध करेगा वो हिंदू ही नहीं है।
हाँ, ये तो बात बोला है, ये तो मेरा सामने में बोला है। এই পুজোর ছুটির আগে, ঠিক আমার কোর্ট বন্ধ হওয়ার দুদিন আগে দিল্লিতে একটা মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের সম্মেলন হলো, তাতে ইন্দ্রেশজি ছিল। ইন্দ্রেশজি বলছে, আমি বলছি না, আমি সেই সম্মেলনে উপস্থিত, আপনারা ছবি দেখতে পারেন।
আমি দেখেছি।
সেখানে লক্ষাধিক মুসলমান, আলেম ওলেমা, মৌলানা, হাফেজ, কারি সবাই ইন্দ্রেশজি মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের যেহেতু চিফ প্যাট্রন উনি উপস্থিত, চিফ প্যাট্রন, তিনি বলছেন पैगंबर नबी कभी हिंदुस्तान में नहीं आया, लेकिन हिंदुस्तान का खुशबू उसका नाक में गया।
তাহলে ওদের থেকে বড় নেতা
तो पैगंबर नबी जी बोला है कि हिंदुस्तान में ऐसा खुशबू आया है, वहां का आदमी को इतना इतना प्यार करना चाहिए, वहां का आदमी को इतना प्यार करना चाहिए जो रसूल खुश हो जाए, রসুল
খুশ হয়ে जाएगा।
এ বাত বলেছিল। তা আজকে রসুলের গুণগান গাইছে কে? আরএসএস নেতা ইন্দ্রেশ কুমার। ওই ইন্দ্রেশ নেতা ইন্দ্রেশজির থেকে বড় নেতা? আজকে এই কলকাতার বুকে বিমানবন্দরে 2 বছর, গত বছরে বিমানবন্দরের কাছে একটা হোটেলে উপস্থিত ছিল রামলালজি, ইন্দ্রেশজি, আমি সবাটা ডেকেছিলাম হোটেল। ইন্দ্রেশজি, রামলালজি, কৃষ্ণগোপালজি, এখানে বিদ্যুৎ আরএসএস নেতা বিদ্যুৎ চ্যাটার্জি, যোশীজি, প্রদীপ যোশীজি, আমি উপস্থিত, জলধর মাহাতো উপস্থিত ছিল। সেখানে মুসলমানদের উদ্দেশ্য করে এতগুলো নেতা উপস্থিত থেকে মুসলমানদের কথা শুনলো। সেখানে বহুত মৌলানা, মৌলবী, হাফেজকারী কেন মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ করবে কি?